টমেটো দাও, টমেটো দাও বেটা, সব তুলে নিয়ে দেন।
কাকা, টমেটো তো গুলো খুব সুন্দর, তো বেচতেন না কে?
সুন্দর করলে ওই ধরে তো নাই বেটা।
কত করে বেচতেছেন?
দশ টাকা, দশ টাকা কেজি, দশ টাকা।
কেজি। দশ টাকা বলেন কি,
কি করা বেটা? এই যে দেখ বেটা, দিকে।
একেবারে এখানে এই যে দেখুন, একেবারে ক্ষেত থেকে তুলে আনা হয়েছে এই টাটকা টমেটো। এই হাটে আমরা দেখতে পাচ্ছি দশ টাকা কেজি দরে তিনি বিক্রি করছেন।
গ্রামীণ জনপদের বাসিন্দাদের সাপ্তাহিক হাট লোহাই বাজার। এটি বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের তেলিহাটি ইউনিয়নের আবদার গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি শুক্রবার দিন এখানে হাট বসে। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা নিজেদের উৎপাদিত নানান জাতের শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন নিয়মিত। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কবুতর থেকে শুরু করে বিলাতি ইঁদুর, খরগোশ, উন্নত জাতের বিদেশি মুরগি ও নানান জাতের পাখি বেচাকেনা হয় এই হাটে। আবদার, ডুমবাড়ি চালা, দেওয়ানের চালা, তয়কার চালা, তেলিহাটি, গোদার চালা, উদয়খালী, তালতলী, উত্তর পেলাইদ, সাইটালিয়া, টেংরা, বেকাসাহরা, টেপির বাড়ী, মুলাইদ, বিদাই, যোগীরছিট, হয়দেবপুর, শিমুলতলা, ধামলৈ, কাওরাইদ, সোনাব, লাকচতল সহ প্রায় পঞ্চাশটিরও বেশি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন বেচাকেনা করতে। ধান, চাল, স্থানীয় বিভিন্ন জাতের মাছ, নানান জাতের মুখরোচক খাবার এবং নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে বেচাকেনা হয় সমান তালে। টমেটো, আলু, মূলা, লাউ, কুমড়া, গাভীর খাঁটি দুধ ও দেশীয় বিভিন্ন জাতের ফলমূল এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। এই এলাকা শিল্পাঞ্চল হওয়ায় সারা দেশের বিভিন্ন পেশাজীবী মানুষের উপস্থিতি দেখা যায় এই লোহাই বাজারে। স্থানীয় এবং দূর দূরান্তের মানুষের উপচে পড়া ভিড় থাকে সাপ্তাহিক হাটের দিনে। কৃষকদের উৎপাদিত খাদ্যশস্য, ধান, পাট এবং গৃহপালিত গবাদি পশু ও হাঁস মুরগি নিয়ে সপ্তাহের প্রতি শুক্রবার দিন এই হাটের যাত্রা শুরু হয় মুঘল আমলের শেষের দিকে। সেই হিসেবে এই হাটের বয়স তিনশো বছরেরও বেশি।
যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের বাসিন্দাদের ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করে এখনও আগের মতোই টিকে আছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট লোহাই বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর গ্রামীণ হাট লোহাই বাজারে। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। কাকা, মুরগি কয়টা আনছেন?
মুরগি ষাটটা বেচার যে কাকা, ছটা ছিলাম
কয়টা আনছিলেন না? কত করে বেচছেন?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, ভালোই দাম। প্রিয় দর্শক, দেশি হাঁস মুরগির হাট আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রকার দেশি হাঁস মুরগি বিক্রি করছেন। এই রমজান মাসে লোহাই বাজারের হাঁস মুরগি উঠেছে প্রচুর, বাজার জমতে শুরু করেছে। এখনো দুপুর সময় আমরা দেখতে পাচ্ছি হাঁস মুরগি নিয়ে এসছেন এই বাজারে।
প্রিয় দর্শক, লোহাই বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি ছাগল বিক্রি করছেন। দেশি ছোট বড় বিভিন্ন প্রকার ছাগল এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ছাগলের মহল। অনেক ছাগল উঠেছে, এখনো আসছে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন গ্রামের যারা ছাগল পোষেন তারা এই হাটে ছাগল নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। ভাই, ছাগল কয়টা নিয়ে এসো? একটাই না? দাম টাম হয়েছে?
না ভাই,
হয় নাই না? এটা কি খাসি না পাটি? পাটির বাচ্চা না? কাকা, এটা কত দাম হয়েছে ছাগল?
ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো হয়েছে না? মিডিয়াম। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার ছাগল রয়েছে, ছোট বড় মাঝারি। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় ছাগল। ভাই, ছাগল এটা কত দাম দাম টাম হয়েছে?
দাম হয়েছে
কত দাম হয়েছে ভাই? তেরো, সাড়ে তেরো। সাড়ে তেরো না? এটা কি খাসি নাকি? খাসি, বড় খাসি। প্রিয় দর্শক, এখানে দেশি ছাগল আমরা এই পাশে দেখতে পাচ্ছি, রাম ছাগল। কাকা, এটা কি রাম ছাগল নাকি?
না না দেখি
দেশি না? এটা দাম হয়েছে?
দাম মনে হয় পঁচিশ ষোলো হাজার পঁচিশ একজন
দেন নাই না? কত হইলে দিবেন?
বিশের নিচে হইলে।
বিশের নিচে দিবেন না? না, বড় বড় খাসি।
কত? আমি তো দাম চাই চার হাজার, আপনারা
প্রিয় দর্শক, এই হচ্ছে ছাগলের মহল। এখানে দেশি ছোট বড় বিভিন্ন ছাগল বিক্রি করছেন বিভিন্ন রঙের। আর এই পাশে হচ্ছে হাঁস মুরগি মহল। আমরা এই পাশে দেখতে পাচ্ছি হাঁস মুরগি বিক্রি করছেন। দেশি ছোট বড় হাঁস, চায়না হাঁস রয়েছে এবং দেশি মুরগি বিক্রি করছেন। ভাই, মুরগি কয়টা আনছেন?
ষাটটা।
ষাটটা না? এটা কি এলাকাতে কিনে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত করে পিস বেচবেন এটি?
পিস ছয়শো।
পিস ছয়শো করে না? এ চায়না হাঁস কার এটা?
আমার
এটা দাম কত?
আরে ওইটা কোন দেখায়?
দামটা হয়েছে কত হয়েছে এটা দাম?
হ্যাঁ, হ্যাঁ, দাম হয়েছে এটা দুই হাজার টাকা।
দুই হাজার না? প্রিয় দর্শক, সবেমাত্র হাঁস মুরগি এই হাটে আসতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসছেন, তারা এখান থেকে কিনে নিচ্ছেন নিজেদের প্রয়োজনীয় এসব হাঁস মুরগি। এখানে দেখতে পাচ্ছি রাজা হাঁস বিক্রি করছেন। রাজা হাঁস কার ভাই এটা আপনার? কত করে এগুলা দাম? তিন হাজার টাকা পিস না? এটা মাঝারি, বড় না বেশি?
না না, এটা বড়, একশো বড়, আরো এটাও বড়।
বড় না?
আমরা এই পাশে একটি বড় মোরগ দেখতে পাচ্ছি। ভাই, এটা কি মোরগ? এটা পাকিস্তানি না? এটা কিরকম দাম কেমন?
এটা টাইগার।
এটা টাইগার না? দাম কেমন?
দাম তো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম টাম বলছে কেউ?
এক হাজার বলতেছে।
এক হাজার না, হয়তো বারোশো টাকা হইতে পারে।
তিন কেজির উপরে আছে।
প্রিয় দর্শক, এই লোহাই হাটে বাঁশের তৈরি প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায়। গ্রামীণ ঐতিহ্য এই গ্রামীণ হাট এবং বাঁশের তৈরি এসব আসবাবপত্র গ্রামের ঐতিহ্যের একটি অংশ। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। এই পাশে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন কোলা, ডালা, পাটি, খাঁচা থেকে শুরু করে বিভিন্ন প্রকার বাঁশের তৈরি জিনিসপত্র। এখানে পাটি বিক্রি করছেন আমার এক কাকা। এ পাশে রয়েছে পাটি। ভাইয়া, কোলা কত করে এগুলা? দেড়শো টাকা না? বাঁশের তৈরি বিভিন্ন প্রকার জিনিসপত্র এখানে বিক্রি করছেন তিনি।
দেখা যাক আর কি কি পাওয়া যায় লোহাই বাজারে।
এই পাশে মণিহারি, এই পাশে রয়েছে বিভিন্ন প্রকার মশলা রয়েছে, জুতা আমরা দেখতে পাচ্ছি, মশলা পট্টি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি ভালোই। আপনি তো মশলা বাদ নাই কিছু না, সব ধরনের মশলাই আছে না? বেচা বিক্রি কেমন চলতেছে? ভালোই না? এই তো ঈদের মাস এসে পড়ছে। মশলা পট্টির পাশাপাশি এ পাশে রয়েছে পান সুপারি। বাজারের এই অংশে পান সুপারি বিক্রি করছেন, পান সুপারির মহল আমরা দেখতে পাচ্ছি। আমার এক কাকা ঘুমাচ্ছেন। কাকা ঘুমাইতেছেন? তিনি সুপারি বিক্রি করতেছেন এবং এ পাশে রয়েছে পান, পান এবং সুপারি, পাশাপাশি শুটকির মহল। পান সুপারির যে বাজার রয়েছে তারই পাশে আমরা দেখতে পাচ্ছি বিশাল শুটকির মহল। বিভিন্ন মাছের শুটকি রয়েছে এখানে বিক্রি করছেন। রয়েছে চেপা শীতল।
চল্লিশটা বাচ্চা পাইছে কই জ্ঞান করে বেনানো তার ষোলোশো টাকা কেজি একটা মাত্র।
ভাই, চেপা এটা কত করে? এটা কোন এলাকার চেপা?
এটা হলো কিশোরগঞ্জ বর্মি, তৈরি বর্মি আর আনো হয় কিশোরগঞ্জ। হ্যাঁ, আমি নিজে নিজে
নিজে বানাইছে। আপনি কি বর্মিও বেচেন নাকি?
হ্যাঁ, চারশো টাকা।
প্রিয় দর্শক, বিভিন্ন মাছের শুটকি চেপা এই হাটে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। চেপা শুটকির বাজারের পাশাপাশি এই পাশে আমরা দেখতে পাচ্ছি আলু, পেঁয়াজ, রসুন, মরিচ সহ বিভিন্ন প্রকার মশলাপাতির মশলাপাতি বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি শুকনা মরিচ, খুবই সুন্দর। এটা কি মরিচ কাকা? কত করে কেজিটা? কেজি তিনশো না? আর ওই দেশিটা আড়াইশো। এটা জাল একটু কম না? আর কি বেচেন মশলা সবই তো।
এই মরিচের গুঁড়া কত করে?
মরিচের গুঁড়ো চারশো টাকা কেজি, হলুদ সাড়ে তিনশো ষাট,
হলুদ তিনশো ষাট, আর ধনিয়া
তিনশো বিশ।
তিনশো বিশ। না? বেচা বিক্রি কেমন চলতেছে? ভালোই?
হ্যাঁ, বেচা কিনি
কি কোন বেচা কিনি হওয়ার কথা, ঈদের মাস। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই হাটে ক্রেতার সমাগম অনেকটাই কম, হয়তোবা আস্তে আস্তে আর একটু বাড়বে। এই পাশে তিনি পেঁয়াজ বিক্রি করছেন। ভাই, পেঁয়াজ এগুলা কত করে পাল্লা কেজি?
পঁয়ত্রিশ টাকা পাল্লা, একশো সত্তর,
একশো সত্তর। আর রসুন দেশিটা?
একশো টাকা,
আর আলু লালটা কত?
পঁচিশ,
আর ওই সাদাটা বিশ টাকা কেজি না?
বিশ টাকা।
প্রিয় দর্শক, এই বাজারে এই অংশে শুধু আলু, পেঁয়াজ, রসুন এবং আদা বিক্রি করছেন। আলু এবং পেঁয়াজ রসুনের বাজারের পাশাপাশি রয়েছে মাছের মহল। দেশি ছোট বড় বিভিন্ন প্রকারের মাছ বিক্রি করছেন এই লোহাই হাট বাজারে। ইলিশ, বোয়াল, রুই কাতলা, চিংড়ি, ট্যাংরা থেকে শুরু করে নদীর মাছ, চাষের মাছ, সব ধরনের মাছই এই হাটে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। এই পাশে রয়েছে কাচকি মাছ, রয়েছে রয়েছে বাইম মাছ, বড় রুই কাতলা সহ বিভিন্ন প্রকার নদীর মাছ এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটা কি দেশি? দেশি শিং কত করে বেচলেন? সাতশো, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেশি শিং? হ্যাঁ, সব দেশি মাছ দর্শক দেখুন। প্রিয় দর্শক, এই লোহাই হাটে আমরা দেখতে পাচ্ছি দেশি নদীর মাছ রয়েছে, রয়েছে চাষের মাছ, টাটকা এসব মাছ এই হাটে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এসেছেন, তাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে মাছ কিনছেন। প্রিয় দর্শক, এর পাশে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছও রয়েছে। বোয়াল, এ বোয়াল কত করে এটা?
বলটা আপনি সাড়ে এগারোশো যাবে
বেটা তো খবর খবরই বেটা বিদায় দিয়ে দিন কম বেশি করে দিয়ে দিন।
তো গোর কাপড় কই আইছি না আমি, আমার বাদ গেছে বালা।
ভাই, বাইম মাছ কত করে এটা কেজি? ভাই একবারে এক হাজার। এক হাজার।
আনছি বুড়ি ভালো হইব, ভালো বড় বড়।
এ ভাই ট্যাংরা এটা কত করে?
ছয়শো ব্যস্ত, ছয়শো দেশি টাকা।
দেশি না? আর কাচকি? আর বাইম কত করে?
হ্যাঁ ভাই ম্যাডাম আটশো। আর নাই তো অন্য কোনো মাছ,
প্রিয় দর্শক, একেবারে টাটকা মাছ আমরা এখানে দেখতে পাচ্ছি তিনি বিক্রি করছেন, সবই ফ্রেশ এবং নদীর মাছ না?
অন্য মাছ নাই আর, একদম ফ্রেশ মাছ। হ্যাঁ নদীর মাছ। পুরি পুরি পাঁচশো।
ভাই শসা কি এটা দেশি নাকি হাইব্রিড? হাইব্রিড না? আপনি নিজে চাষ করেন না? হ্যাঁ। কত করে বেচতেছেন? পঞ্চাশ। মশলার বাজারের এই মাছ এবং মশলার বাজারের পাশাপাশি শুরু হয়েছে এখান থেকে সবজির মহল। এখান থেকে শুধু সবজি, বিভিন্ন প্রকারের সবজি। আমরা যাবো আস্তে আস্তে। ভিডিও করতেই আছে। কাকা, টমেটো কি খেতে তোটা নিয়ে আসেন নাকি? আপনার ক্ষেতেরই? কত করে বেচতেছেন এটা?
দুই কেজি পঞ্চাশ।
দুই কেজি পঞ্চাশ না? এটা কি গাছ উঠায় রেখে দিচ্ছেন বাড়িতে?
না, খেতে তুলে।
একবার খেতে না? পঁচিশ টাকা কেজি। দুধ কার এগুলা? কত করে ভাই দুধ? একশো বিশ কেজি। ফ্রিজে রাখছিলেন না? প্রিয় দর্শক, রমজান মাস আসলে দুপুরের পর কথা বলা খুব কষ্ট হয়ে যায়। যতটুকু সম্ভব আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুব বেশি কথা বলতে পারছি না। এই পাশে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি খোলা তেল, এবং বাজারের এই অংশে রয়েছে মুখরোচক নানান ধরনের খাবার। ছোটবেলায় দেখতাম রোজার সময়ে বাড়ি বাড়ি হাঁড়িতে করে এরকম বুট বিক্রি করতো, সেই একেবারে সবজি, একেবারে মশলা ছাড়া সিদ্ধ যে বুট এই হাটে তিনি বসে বসে বিক্রি করছেন।
ইফতারি আইটেম।
প্রিয় দর্শক, রমজান মাস চলছে। রমজান মাসের মধ্যে দুধ, কলা এবং বিভিন্ন প্রকার টাটকা যেসব সবজি রয়েছে তার দাম আমরা কিছুটা বেশি দেখতে পাচ্ছি। ভাই, কলা এটি হালি কত করে?
কলা ভাই দাম করলে পঞ্চাশ, একদম চল্লিশ।
এটা কি কবরি কলা না সবরি কলা?
সবরি কলা একদম চল্লিশ, দাম করলে পঞ্চাশ, একদম চল্লিশ, কোনো দামাদামি নাই, একদম চল্লিশ।
চল্লিশ চল্লিশ টাকা হালি। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন গ্রামের যারা সবজি চাষি রয়েছেন তারা হাটের এই অংশে বসে সবজি বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের কোথায় কি রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায়। বিভিন্ন প্রকার সবজি থেকে শুরু মাছ, মাংস, হাঁস, মুরগি, গরু, ছাগল কি নেই এই হাটে। প্রায় তিনশো বছরের পুরনো এই গ্রামীণ হাট, এই লোহাই বাজার। আমরা ঘুরে ঘুরে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। বেলা যত বাড়ছে আস্তে আস্তে জনসমাগম বাড়তে শুরু করেছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, লোহাই বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি আশেপাশের যারা কৃষক রয়েছেন, যারা সবজি উৎপাদক, যারা সবজি উৎপাদন করেন, তারা বাজারে এই অংশে বসে তাদের নিজেদের উৎপাদিত সবজি বিক্রি করছেন। ভাই, বেগুন কত করে বেচলেন কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
কেজি পঞ্চাশ না?
আলু নাকি দিব কেজি?
ভাই, দেশি লতা এটা কার? কত করে বেচেন এটা?
এটা ষাট টাকা করে বেচতেছে হাফ কেজি।
কেজি ষাট, হাফ কেজি এখন একশো বিশ টাকা না? প্রিয় দর্শক, নতুন সবজি এই লতি, কচুর লতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি রয়েছে বাজারের এই অংশে বিক্রি করছেন। এপাশে বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন, নিজেদের উৎপাদিত যেসব সবজি এই হাটে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি।
কাকা এটা কিতা লয়ে আটে, এটা জিঙ্গাইতে আসি আর কি।
আপনি কি লাউ নিয়ে আইছেন কাকা?
আমার সিমটি মারে কাকা, সিমটি মারে খালি। আয়া যে বেড়াই বেড়াই মারে,
খালি চিমটি দেয় না?
আয়ুষ ভাই তুমি সিমটি মারে।
আপনি একটা খুসা দিয়ে দিবেন।
হ্যাঁ
কত করে বেচেন লাউ এটি?
কাকা, লাভে লাভে হইলে দাম তিরিশ টাকা বেচছি আপনার, কত পঞ্চাশ টাকা বেচছি আপনার।
আপনার ক্ষেতেরই না?
জি জি জি,
তিরিশ চল্লিশ পঞ্চাশ।
লাভে লাভে দাম
কাকা লাউ শাক কারিটা এটা কত করে আড়ি?
কাকা বিশ টাকা।
আপনি গাছ পুরা পুরা বুড়ি ভেঙে লাইছেন না? বিশ টাকা না? আপনি কমই বেচতেছেন।
এটা এটা না
অনেক সুন্দর লাউ শাক। হ্যাঁ কবির ভাই, এই
দাম টাম করেন না।
হ্যাঁ ভাই,
যে দেখেন কত সুন্দর লাউ শাক। এই যে আমাদের কবির ভাইরে পাইলাম এই হাটে, তিনি ভিডিও করতেছে। এই যে দেখেন একেবারে টাটকা লাউ শাক না?
হ্যাঁ টাটকাই তো, টাটকাই লাউ শাক। এবারে সবই দেখা যায় টাটকা।
বাজারে এই অংশটা ধরেন আশেপাশের যারা কৃষক, সবজি চাষি যারা, তারা এখানে বিক্রি করে।
তারা
খুব সুন্দর না এই অংশটা?
এই জায়গাটা তো আমার ভালো লাগতেছে বাজারটা, সব জায়গার চাইতে এই জায়গাটা ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে গাছের নিচে ঠান্ডা পরিবেশে। এই লোহাই বাজারে এসে যে আমার পুরানা বন্ধু বাজারে এসে দেখা হয়ে গেল। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট লোহাই বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।